তালের বড়াগুলো দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা সুন্দর ফুলেছে দেখুন, আর কালারটা দেখুন কত সুন্দর।
দেখুন কত সুন্দর ফুলে গেছে লুচিগুলো। বন্ধুরা, প্রতিদিনের মতন আজকেও চলে এসেছি দু দুটো রেসিপি নিয়ে। সামনেই তো জন্মাষ্টমী চলে আসছে, তাই জন্মাষ্টমীতে দুটো স্পেশাল রেসিপি নিয়ে আজকে চলে এসেছি। আজকে তাল দিয়ে বানাবো দুটো রেসিপি, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এই তাল দিয়েই আজকে বানাবো তালের বড়া আর তালের লুচি। জন্মাষ্টমীতে তো এটা ছাড়া গোপালের ভোগ অসম্পূর্ণ। তো তাল তিনটে দেখুন কত সুন্দর কালো কুচকুচে তাল, তিনটে তালই খুব সুন্দর।
আজকে এই বড় তালটা দিয়ে রেসিপি করবো। হ্যাঁ মা, হ্যাঁ
যেটা নরম বেশি, এটা একটু নরম, সেটা দিয়েই করব। তো তিনটে তালের মধ্যে আমি একটা তাল বেছে নিয়েছি, আর এই তালটা একটু বড় আছে আর এটা নরমও আছে, এই তালটাই ছাড়িয়ে নেবো।
তালটা দেখুন কত সুন্দর, কালারটা দেখুন। আর এই ভালো তাল আপনারা চিনবেন কিভাবে দেখুন, এই যেগুলো এত সুন্দর কালো রঙের একটা কালার হবে, আর গা গুলো দেখেছেন তালের পুরো ফাটা ফাটা, এই তালগুলো খুবই মিষ্টি হয়। তো এবার তালটাকে ছাড়িয়ে নিই চলুন। আমি উল্টো দিক থেকে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন তালের কালারটা দেখুন কতটা সুন্দর, আর এটা তিনটে আটির তাল। এইবার এরকম করে নিয়ে এবার আমি খোসাগুলোকে ছাড়িয়ে নেব।
আমরা ছোটবেলায় এরকম করে করে এগুলো খেতাম।
হুম, আমিও খেয়েছি এগুলো।
আমরা তালের তখন ফেলতে খুব মায়া লাগতো, তখন তাল পাওয়া যেত না বেশি।
হুম, তো সব
এরকম করে এরকম করে করে চকলেটের মতন মুখে ভরে চাবাতাম শুধু।
হুম, তো আমার তিনটে আটি ছাড়ানো হয়ে গেছে। এবার আমি গাবলাতে এগুলো তিনটে নিয়ে নেবো। আমার তিনটেই দেখুন পুরো ছাড়িয়ে নিয়েছি খুব সুন্দর করে।
তো এখন তো তালের নানা রকম রেসিপি আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু সব থেকে জন্মাষ্টমীতে তালের বড়া তালের লুচি না হলে গোপালের ভোগ কিন্তু অসম্পূর্ণ, এটা লাগবেই।
মা একটু জল দাও, তালগুলোকে একটু ছেনে নি। বাস, এবার এরকম একটু জল দিয়ে তো আঠিগুলোকে এরকম করে একটু ঠুকে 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 হাত দিয়ে একটু এরকম করে মাখিয়ে তারপর আমি তালটাকে ঘষে নেবো।
তালটা কত সুন্দর লাল না?
হুম, তো আমি একটু জলের ছিটা দিয়ে ভালো করে আটিগুলোকে মাখিয়ে দিয়েছি। এবার মা তালগুলোকে সুন্দরভাবে ঘষে নেই। কেন
তো এখানে আমি তাল ঘষার জন্য এই যে একটা মই নিয়েছি, আর এই যে থালা, এবার ঘষে নেবো তালটা। তালটা খুব বেশি জল দিলে কিন্তু তালের মারটা পাতলা হয়ে যাবে, বড়াগুলো খেতে ভালো লাগবে না। তো একটু মারটা যাতে টাইট হয় সেরকম ভাবে জল দিতে হবে।
তালের মাঠটা দেখুন কত সুন্দর পড়ছে, আর দেখতেও একদম সুন্দর লাল টকটকে। আর তালের মাঠটা দারুণ মিষ্টি হবে তালটা। তো তালের মাঠটা তো বের করে নিয়েছি। এবারে এর মধ্যে একটু আঁশ আছে, দেখুন এই আঁশগুলো একটা মশারি ছেঁড়া নিয়েছি, এটাতে আমি ছেঁকে নেব।
দেখুন কত সুন্দর বেরোচ্ছে, দেখুন আর একটু আঁশ থাকবে না এর মধ্যে। আঁশটা আমার এখানেই থেকে গেছে।
তো আমি যেহেতু তালের বড়া তালের লুচি করব, তার জন্য এই ব্যাটারটাকে দু ভাগে ভাগ করে নেবো। তো আমি দুটো আলাদা আলাদা করে তালের মাঠটা নিয়ে নিয়েছি, আর এটাতে ভাজা হবে তালের বড়াটা, আর এই মাঠটা দিয়ে ভাজবো আমি তালের লুচি। তো এটাই যা যা উপকরণ লাগবে আমি আগে দিয়ে নিই। তো প্রথমে দিয়ে দিচ্ছি আমি চালের গুঁড়ি তালের বড়া ভাজার জন্য, আর দিয়ে দেবো একটু ময়দা, আর দিচ্ছি এক বাটি সুজি, আর স্বাদ মতো চিনি, সামান্য একটু লবণ।
আর কিছু দেবে?
না হুম।
মাখাবো তাহলে? তা আমি তালের বড়ার ব্যাটারটা মাখাতে মাখাতে মা ওইদিকে লুচি করার জন্য যে ব্যাটারটা রেডি করতে হবে ওটা করে নিই, ময়দাটা।
তো আমি এখানে একটু আটা মেখে নেবো। আটা আর ময়দা বাটিতে মিক্সড করে নিয়েছি, এটা এবার তালের সঙ্গে মেখে নেবো। আর এটা জল ছাড়াই মাখবো, শুধু তাল দিয়ে। প্রথমে অল্প দিয়ে মাখি, আর দিয়ে দেবো এখানে একটু লবণ। এবার এটাকে ভালো করে মাখতে থাকবো।
এদিকে আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে তালের বড়ার জন্য।
এই যে আমার লুচির জন্য ডোটা মাখা হয়ে গেছে, এবারে ওইদিকে ব্যাটারটাও রেডি হয়ে গেছে। এদিকে ছেলে বড়াটা ভাজবে আর আমি লুচি ভাজবো, দুজনা দুদিকে ভেজে নেবো।
ওদিকে মা উনুনটাও ধরিয়ে নিয়েছে, আর আমারও এদিকে গ্যাস আমি রেডি করে নিয়েছি। তা আমি এদিকে বড়াটা ভাজবো, তাই আমি গ্যাসটা ধরিয়ে বড়াটা ভাজা শুরু করে দিই। মায়ের ওদিকে
এদিকে আমি ছোট ছোট করে লুচির জন্য লেচি কেটে নিচ্ছি।
বড়া ভাজার জন্য তেলটা দিয়ে দিই।
এরকম ছোট ছোট করে লুচির জন্য লেচি কেটে নিচ্ছি। তালের রুটি খেতেও খুব সুন্দর লাগে।
তো তেলটা আমার সুন্দর গরম হয়ে গেছে, এবার এক এক করে আমি তালের বড়া ভাজার জন্য এগুলো ছেড়ে দিচ্ছি।
তো লুচি ভাজার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি, এবার কড়াই তেল গরম হতে দেবো।
তালের বড়াগুলো দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা সুন্দর ফুলেছে দেখুন, আর কালারটা দেখুন কত সুন্দর।
এবার লুচিগুলো আমি বেলে নেবো।
আমার বড়াগুলো দেখুন কত সুন্দর হয়ে গেছে ভাজা,
হুম, ওরকমই তুলে নাও, বাদামি রং হয়ে গেছে।
না এরকমই তুলে নিই না মা।
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে ভাজা।
তা আমার বড়াগুলো হয়ে গেছে সুন্দর ভাজা, এবার এগুলো আমি তুলে নিচ্ছি।
তাল দিয়ে মেখেছি না, লাল লাল রং হচ্ছে।
তো তালের বড়াগুলো আমি আরো আরেকবার ছেড়ে দিচ্ছি।
জন্মাষ্টমীতে এটা হচ্ছে স্পেশাল মেনু, তালের বড়া, তালের লুচি।
হুম, তালের বড়া আর লুচিটা একটু লাগে, আমি সব জায়গায় দেখেছি এটা প্রসাদে দেয়।
জন্মাষ্টমীতে প্রসাদে তো থাকবেই, তারপরে তুমি যা বানাতে পারো তাল দিয়ে যত রকমের রেসিপি করে দিতে পারো।
তালটাই মেন নাকি জন্মাষ্টমীর?
জন্মাষ্টমীতে তালটাই মেন। আর কলকাতার ওইদিকে তালের দাম কত জানিস? এক একটা তালের দাম জন্মাষ্টমীতে তিনশো চারশো টাকা হয়।
হুম,
আমার কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, এবার লুচিগুলো ভেজে নেবো। দেখুন কত সুন্দর ফুলে গেছে লুচিগুলো, একদম বলের মতন হয়ে গেছে।
হেব্বি সুন্দর ফুলেছে তো লুচিটা।
হম, প্রত্যেকটা লুচি বলের মতন ফুলবে।
লুচিটা যেমন ভালো হয়েছে, আমার বড়াগুলোও কিন্তু খুব সুন্দর হয়েছে।
জন্মাষ্টমীতে এরকম ভোগে দিলে গোপাল একদম খুশি হয়ে যাবে।
তো সব বড়া আমার ভাজা কমপ্লিট, দেখুন কত সুন্দর লাগছে।
সব লুচিগুলো আমার ভাজা হয়ে গেছে, এটাই শেষ। তো দেখুন, আমি তো জন্মাষ্টমী উপলক্ষে তালের বড়া, তালের লুচি ভেজে নিলাম। তা আপনাদের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।